বাংলাদেশ ভারত আঞ্চলিক নিরাপত্তা সম্পর্ক এক নতুন মোড়ে দাঁড়াতে যাচ্ছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে বাংলাদেশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড. Khalilur Rahman আগামী সপ্তাহে নয়াদিল্লি পাড়ি দিচ্ছেন। Colombo Security Conclave এর সপ্তম অধিবেশনকে ঘিরে এই সফরকে বিশেষ কূটনৈতিক গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পাওয়ার পর এটি তার প্রথম ভারত যাত্রা। ফলে সফরটিকে শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং দুই দেশের কৌশলগত আলোচনার নতুন পর্যায়ে নেওয়ার সুযোগ হিসেবে দেখা হচ্ছে। ২০ নভেম্বর অনুষ্ঠিতব্য এই কনক্লেভে ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও মরিশাসের পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ অংশ নেবে। বহুপক্ষীয় আলোচনা যেমন থাকবে, তেমনি আলোচনার মূল আকর্ষণ হয়ে উঠতে পারে দোভাল ও Khalilur রহমানের একান্ত বৈঠক। কূটনৈতিক মহল ইতোমধ্যেই সম্ভাব্য আলোচ্য তালিকা ঘিরে সরব।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে fresh milk powder জীবন অবাক করুক প্রতিদিন।
সাইডলাইন বৈঠকে সীমান্ত নিরাপত্তা, সমুদ্র অঞ্চলে কৌশলগত সমন্বয়, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং উপ আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর নতুন রূপরেখা উঠে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে দুই দেশের স্থগিত থাকা বিভিন্ন দফা দফা আলোচনার ভবিষ্যতও নির্ধারিত হতে পারে। সবচেয়ে স্পর্শকাতর ইস্যু ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফেরত পাঠানোর বিষয়টি উঠবে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। এর আগে বাংলাদেশ সরকারের পাঠানো চিঠির উত্তর না পাওয়া এবং দিল্লির নীরবতা বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। তবে পর্যবেক্ষকরা বলছেন, ব্যাংকক, কুনমিং ও নিউ ইয়র্কে পূর্ববর্তী বৈঠকের ধারাবাহিকতায় দিল্লির এই সংলাপ দুই দেশের সম্পর্ককে নতুন নিরাপত্তা সমীকরণে পুনর্গঠন করতে পারে। Desk report, Jaijaidin.